আমরা যদি আজ মৃত্যু মিছিলে হাঁটি, লাশ গুনে যাই সকাল সন্ধেবেলা, আজকে যদি বা মূল্যবোধের খোঁজে আলো আঁধারের চলে লুকোচুরি খেলা, আজকে যদিও ধর্ষিতা প্রতি রাতে গুমড়ে মরে এক পৃথিবীর জন্য, যে পৃথিবী ফসল ফলাতে জানে, যে পৃথিবী শুধু মানবতাবোধে ধন্য। আজকে যদি আমরা সবুজ ঘাস রক্তক্ষরণে করতে পারি লাল, রচে যাই যদি এক দুঃসময়ের স্বপ্ন, লজ্জায় রাঙা কুলসিত ভাবিকাল, তখনও যেন কবিতা উঠবে জ্বলে, যেমন জ্বলে রক্তবহ্নি শিখা, তখনও যেন কবিতা মধুর রাতে আনবে শান্তি, স্নিগ্ধ শীতলতা। তখনও যেন প্রতিবাদ হবে লেখা, তখনও যেন কবিতা ছত্রে ছত্রে, তখনও যেন কবিতা আনবে সকাল, শিশির ধোয়ানো সবুজ সমাজ গাত্রে। তাই আমি হাঁটি আজ কবিতার জন্য, ঘন দুর্গম মাইল মাইল পথে। কবিতায় হোক আমার পুনর্জন্ম, কবিতা বাঁচুক তোমার আমার শপথে। কবিতায় হোক আমার পুনর্জন্ম, কবিতা বাঁচুক তোমার আমার শপথে, তোমার আমার শপথে।